2 দিন পর আবার বাহারে চালু লাগে, 2 দিন পর কি হতে পারবে চালু লাগে। হ্যাঁ, আর তুই যাবি ভালো কথা, এতে কাপড় চোপড়। এই, এটা পুরান কাপড় ঠিক লাগে তুই এটি? কাপড় তো কোথায় তুই পুরান কাপড় কেন লাগে? হায় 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 রে, কি রমটা লাগে পরে মান সম্মান কি আমার থাকবো? হ্যাঁ, কাপড় কি তোর, কাপড় কি তোর আমি কিনে দেই না? বাজারে ব্যক্তি হুরান ব্যাগের মধ্যে হুরান কত কাপড় পরছিস কেন লাগে? তোর কাপড় কি অভাব আছে নাকি? হ্যাঁ, দেখছে কারবারটা, দেরি তোর আমি বাড়িত পড়তে না করি, তুই এটি লয়ে এসেছিস তুই বাইরে বাড়ি। হায় হায় রে, কবু আমি তোর কোনো কাপড় দাপড় কিনে দেই না। এটা কি কামটা করছিস তুই? হ্যাঁ, মান সম্মান তো আমার গেল গা রে। হ্যাঁ, মান সম্মান তো আমার গেল গা। এটা তুই কি করলি কো আমারে? কতরি হুরান মুরান কাপড় লয়ে বসছিস তুই ফাজিল, হায় হায় রে। এটা কি তাই রে? হ্যাঁ, এটা কি ফুরান ফুরান কাপড় সব লয়ে বসছিস? কই তুই? কথা বল না। ওই, কই তুই বউ? এ কই? এ জুসনার মা, কই তুই? আরে এনো কই তুই? এনো, এনো তো দেখি না আমি। হ্যাঁ? কই? কই তুই কই? এ জুসনার মা! এ জুসনার মা! আরে বাবা রে বাবা রে, বাইরে আছে রে। ওরে বাবা রে, বাইরে আছে কোমরটা। ওরে বাবা। আরে বাড়ি মারছে রে কেন? কই তুই কই? জুসনার মা কই তুই? এ জুসনার মা। আরে এনো এনো কই তুই? আমি তো দেখি না তো চোখে, হায় হায় রে। কিরমটা লাগে পরে? এ কই তুই? তোর দেখি না তো আমি। এ জুসনার মা। ওরে বাবা রে, বাবা রে। ওরে বাবা রে, বাইরে আছে রে। কোমরটা ভেঙে গেছে রে বাবা। এ জুসনার মা। ওরে আল্লাহ রে, কই তুই, কই গেছস? তোরে আমি বকা দিছি দেখে তুই কই গেছস গায়ে? হায় রে, আমি কিন্তু ভাইরা বকা দিছি। হ্যাঁ, তুই পুরান কাপড় আনছস কা লাগি? বাইরে দিয়ে নতুন কাপড় আনবে। কই তুই জুসনার মা? এ জুসনার মা। কই তুই, কই? ওরে বাবা রে, বাবা রে। ওরে বাবা রে। বাড়ি মারছে কেন রে বাবা? এ জুসনার মা, কই তুই? এনে কোন? আরে এটা কি? এটা কি বলিস উপরে? আরে মূর্তি এনে গেল লাগি? আয় হায় রে জুসনার মা। এই, এই ভিতরে আরে, ওরে বাবা রে, বাবা রে। ওরে বাবা, বাড়ি মারছে কেন রে? এই ভিতরে আরে দি। হায় রে, তুই ভিতরে গেছিস কেমনে? ওরে বাবা রে, এটা কি? এটা কি? এই জিব্রা, এটা কি এটা? হ্যাঁ, জিনিসটা কি এটা? দিই তো, দিই তো। ওরে বাবা রে, আরে, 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 এ তো মূর্তি না রে, হায় রে, মানুষ এটা। এ, কই তুই? আয়, তুই ভিতরে নাকি? ওরে আল্লাহ রে, তুই ভিতরে গেছিস কেমনে? হায়, হায়, হায় রে। আরে তো বাইরে কেমনে আমি? রে, রে, কামড়া করছে রে, তুই ভিতরে কেমনে গেছিস? হায়, হায়, হায় রে। তুই ভিতরে গেছিস কেমনে? হায়, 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 হায় রে, মান সম্মান আমার থাকলো না। তুই ভিতরে গেছিস কেন লাগি? হায়, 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 হায় রে।
আরে কই তারি না তো।
তুই ভিতরে গেছিস তো কোথায়? হায়, হায় রে, উঠ, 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 তোরে আমি বকছি না রে, বেক কর, হায় রে, আমি কইতাছি তুই পুরান কাপড় কেন লাগি আনলে?
এটা ভিতরে গেছিলাম, কিছু আছে না কেন?
তোর লাগি তুই ভিতরে যাবি গা? বেক করছে এই কোন কার? ল, ল, এডি ল, এডি ল, এই যাই ল।